আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা এই রেওয়ামিল থেকে যখন বিশদায় বিবরণী প্রস্তুত করি, আর্থিক বিবরণী করার সময় রেওয়ামিল এবং সমন্বয় দেখে এই বিশদায় বিবরণী প্রস্তুত করতে হয় নিট লাভ মোট নিট লাভ মোট লাভ নির্ণয়ের জন্য, তাই না? তো সেই ক্ষেত্রে রেওয়ামিলে যদি বলা থাকে যেমন মজুরি আট হাজার টাকা, আমদানি শুল্ক ছয় হাজার টাকা, তো এই দুইটা হিসাব এই বিশদায় বিবরণীর কোথায় বসবে? বিশদায় বিবরণীর মধ্যে বিক্রিত পণ্যের ব্যয় লিখতে হয়, তারপরে পরিচালন ব্যয় লিখতে হয়, তাই না? বিভিন্ন তথ্য থাকে। তো সেই ক্ষেত্রে মজুরি এবং আমদানি শুল্ক এগুলো কিন্তু প্রত্যক্ষ খরচ, অর্থাৎ ক্রয় সংক্রান্ত খরচ, এগুলো প্রত্যক্ষ খরচ যেহেতু, সেই জন্য এই দুইটা খরচ এই বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে বসবে। মজুরি আট হাজার টাকা আছে, এখন মজুরির সাথে যদি সমন্বয় থাকে তাহলে এইখানে মজুরির নাম লিখে প্রথম ঘরে টাকা লিখব, আর এখানে সমন্বয় নাই সেজন্য এই আট হাজার টাকা মজুরি নাম লিখে মাঝের ঘরে লিখব। আবার আমদানি শুল্ক এই বিবরণীর ঘরে নাম লিখে আমদানি শুল্ক ছয় হাজার টাকা মাঝের ঘরে লিখব। বিষয়টা আবারও বলছি, লক্ষ্য করি। বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে কি কি বসে ইতিপূর্বে আলোচনা করেছি। প্রথমে প্রারম্ভিক মজুত পণ্য লিখতে হয়, তারপরে ক্রয় লিখতে হয়, তাই না? তো প্রারম্ভিক মজুত পণ্য, ক্রয় এইগুলি লেখার পরে এই যে মজুরি, আমদানি শুল্ক, ক্রয় পরিবহন, জাহাজ ভাড়া, কুলির মজুরি, এই আইটেমগুলি লিখতে হয়। তো এই অঙ্কে মাত্র দুইটা আইটেম ছিল, মজুরি আর আমদানি শুল্ক। এবং মজুরি আর আমদানি শুল্ক এই দুটা কোথায় লিখব? বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে। যদি সমন্বয় যদি মজুরির সাথে থাকতো, যেমন বলতে পারে মজুরি বকেয়া রয়েছে, তাহলে মজুরির এই আট হাজার টাকা এখানে লিখে যোগ বকেয়া বলে বকেয়াটা যোগ করব। আবার যদি বলে যে এই মজুরি অগ্রিম রয়েছে, তাহলে এই আট হাজার টাকা এখানে না লিখে মজুরি বলে প্রথম ঘরে লিখে সেখান থেকে অগ্রিম বিয়োগ করব। আমরা জানি অগ্রিম বিয়োগ করতে হয়, অগ্রিম ব্যয় ব্যয় থেকে বিয়োগ হয়, আর বকেয়া ব্যয় ব্যয়ের সাথে যোগ হয়, এগুলো তো আমরা জানি, তাই না?